গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা উঠে অনিক আর উজানকে ছাতু খাইয়েছি, আর এদিকে সবাই মিলে রেডি হয়ে গেছি। ওরা পটি করেছে, ওদেরকে ভালো করে ধুইয়ে টুইয়ে নিয়ে, ঘরে তো কেউ নেই, মারা সবাই চলে গেছে, আমরা কোনো মতে রেডি হয়ে ভ্লগটা স্টার্ট করলাম। এই যে উদিত যাচ্ছে, ওদিকে বোন অনিক আর উজানকে নিয়ে যাচ্ছে। গেটে তালা টালা দিয়ে আমরা এখন যাচ্ছি মামার বাড়িতে। গায়ে হলুদ হয়ে গেছে যেটুকু ফোনে শুনলাম, কারণ আমাদের পক্ষে যাওয়া তো সম্ভব নয়, আর দশটার আগেই গায়ে হলুদ হয়ে গেছে, তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ মা বাবা নেই, দিদাও নেই, কেউই নেই বাড়িতে। আমরা পাঁচজন আছি। অনিক আর উজানকে সামলে তারপরে আমরা সবাই মিলে রেডি হলাম, দিয়ে এখন যাব গাড়িতে গাড়িতে করে। এদিকে লালু মামার বড় মেয়েটা এসছে, ও আমাদেরকে দেখতে এসেছিল যে আমরা কি করছি না করছি। তো যাই হোক, চলো আমরা এখন রেডি হয়ে নিয়েছি কোনো মতে। আমি তো একটা সেট এনেছিলাম পরবো বলে, কিছুই পরিনি, যা পরেছিলাম ওইভাবেই, শুধু লিপস্টিক পরেছি আর কিচ্ছু পরিনি। পরে আর আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি। তো চলো মামার বাড়িতে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখাবো কি করছি।
মাইক বন্ধ আছে গাইস, তাই জন্য কথা বলতে পারছি। আমরা এখন মামার বাড়ির দিকে ঢুকছি, এই যে চুনি বাল্ব এইগুলো হয়েছে, আমরা এখন ঢুকছি মামার বাড়ির দিকে। হাই করে দাও সবাইকে, তাড়াতাড়ি বলে দাও, হাই বলে দাও। হাই, বিয়ে বাড়ি এসেছি, গুড মর্নিং, বিয়ে বাড়ি এসেছো? হ্যাঁ বি বিয়ে বাড়ি বলো, বি দাদা ওদিকে তাকিয়ে বলে দাও বিয়ে বাড়ি বলে দাও। আচ্ছা চলো গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ বি বি গাইস আমার বাবা মুরগি কাটছে দেখো, ছবি তোল, ছবিটা তোল, ওরম করে না, সাইড করে তোল। অনেক উজান এসছে, দিদা শাঁখ বাজাচ্ছে, ওই যে দিদু শাঁখ বাজাচ্ছে।
আমাকে আনতে
ভালো আছো? এই তো চলছে।
আমার সিগারেটটা আমি কিনবো।
কই সে কই বাচ্চা কই? এই তুই এখানে কেন রে? হাঁটানটা পড়বে আজকে, বাড়ি চল।
এই তো আমি, এই তো, এই তো আশীর্বাদই হলো সবাই শেষ, এবারে আসো আসো বিউ কই?
বিউ বিউ দিদির কাছে যা। দিদি দিদি
আজো বিউ কই? ও বাবা বিউ, এ বিউ কই রে?
আনন্দ দেখো, উজানের মুখটা শুধু দেখো।
ও দিদা বাচ্চা কেন, বাইরেই বসবো, আমরা বাইরে বসবো তো। তোলো তোলো তোলো।
এই যে আনি আনি তাকাও, বিয়ে বাড়ি এসেছো? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। আর দিদির কোলে ঘুরছে। নান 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 দিদির কোলে ঘুরছে, উজান দিদির কোলে ঘুরছে।
অনেক উজানের রোদে এসে গরম লেগে গেছে, এখন ওরা জল খাচ্ছে, জল। আর ওর জলের বোতল দিতে হবে হাতে, জেদ তো জানো।
ওটা তো আমরা গাড়িতে এতগুলো লোক হেঁটে আসা যায়? তুমি খাবে আরো? খুব গরম লেগেছে। বাবা বাবা বাবা, বাড়ি যাসনি কেন ভিকি? এদিকে তাকা, ছবি তুলি, এদিকে আয়, সরে আয়, তাকা এদিকে তাকা, ছবি তুলবো, তাকা। ফাটান দেবো দেখবি, তাকা। চ ঘরে চ, যাবি আমাদের সাথে ঘরে যাবি? হ্যাঁ, বাপের পিছন পিছন আছিস কেন? দাঁড়া ছবিটা তুলতে দে। ভিপি মামা, ভিপি মামা, ভিপি মামার সাথে খেলা করো। ভিপি মামা, বাবা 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 বাবা, ভিপি মামার সাথে খেলা করো। ব্লু কর চল খাচ্ছে।
পড়ছে তো গন্ডি গন্ডি গন্ডি। আহ আমি একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই, খাই।
বাবা বাবা বাবা, গ্লুকন্ডির জল খাচ্ছে, গ্লুকন্ডির জল খাচ্ছে এখন উদিত। প্যান্ডেল দেখো গাইস। ভিকি, ভিকি গরম লেগেছে? ও বা ভিপি মামার গরম লেগেছে? হ্যাঁ, হাত ধরো, এদিকে আস। হ্যাঁ থাক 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 থাক। দাদা ককো কাটছে আর অনেক উজান দেখছে, দেখো। বাবা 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 বাবা,
দেখো অনেক উজান এখন ফল কেটে দিয়েছে, বা এখানে ফল আছে, মিষ্টি আছে।
মিষ্টি আছে,
এই অনেক বসে রয়েছে, আর উজান বাদরামি করছে, একটা তরমুজ নিয়ে চলে গেল।
বর ধরতে এসছে, এটা বর বর ধরে নি।
আর এগুলো সব বর ধরতে এসছে। মা উজান নেবো।
বস, মামার গায়ে হলুদ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে কাছে আয়, ছবি তুলি, তাড়াতাড়ি আয়। আমরা আস্তে আস্তে মামার গায়ে হলুদ হয়ে গেছে গাইস। মামার অবস্থা হচ্ছে এই, পায়ে আলতাটা দেখাও।
বাবা বাবা বাবা,
গায়ে হলুদ কমপ্লিট।
এই দেখো গায়ে চেরা, কোথা থেকে মারপিট করে এসছে, মারপিট করে বিয়ে করতে এসছে।
ঠিক আছে, মামা এখন ব্যস্ত, আমি আর বোন এদিকে, আমি আর বোন এদিকে দাঁড়িয়ে আছি। গাইস আমার বাবা রান্না করছে, দেখো বাবা এদিকে রান্না করছে।
এদিকে হচ্ছে মাংস রান্না, আর এদিকে ওর বাবার অবস্থা দেখো। ওদের বাবার আজকের খুব কষ্ট হচ্ছে। কেমন গরম।
কিছু সাইকেল
মামার এখন কি আইবুড়ো ভাত হচ্ছে? মা
না না, মা ক্ষীর, মা ক্ষীর,
মা ক্ষীর, মা ক্ষীর খাচ্ছে এখন, মা ক্ষীর,
আর একটা জায়গা লাইলিম পাশে মুখ যে ভিজাইছে সে তো তার তো দেখানো নেই।
মিষ্টি আর পায়েস খেয়েই যাচ্ছে। এখন আমার মা ক্ষীর খাওয়াচ্ছে। ও এই তো আমি। এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে নন্ত মামার ঘর। এখনো তো শ্বশুরবাড়ি থেকে খাট দেবে, সে ঢোকেনি। যা আছে মোটামুটি অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাইরে থেকে এই বড় স্ট্যান্ড ফ্যানটা একটা দিয়েছি, আর এখানে একটা টেবিল ফ্যান আছে। এই ফ্যানের হাওয়া খুব সুন্দর। এই হচ্ছে শোকেস, আর ওই যে প্রদীপ।
ওটা এখন জ্বলবে বউ ভাতের পরে অব্দি,
হুম হুম আমাদের এখনো ভিডিও আপলোড হয়নি, উনি যাবে এখন ভিডিও আপলোড করতে।
বউ ভাত অব্দি জ্বলবে ওটা।
অনেক উঠে গেছে, উজান ঘুমাচ্ছে। আমি এখন বসে বসে মাংস কষা খাচ্ছি। অনিক আর উজান, অনেক তো আগে উঠেছে, উজান এক্ষুনি ঘুম থেকে উঠেছে, এখন খাচ্ছে স্প্রাইট। কি খাচ্ছ তোমরা? পাপা পাপা খাচ্ছ? ভালো। আচ্ছা খাও খাও। আমরা এখন খেতে বসেছি। উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কত কি ভাজা দিয়েছে দেখো। অনিক আর উজানকে ভাত খাইয়ে দিয়েছি। তোমরা কি হাত দিও না, আচ্ছা খাও। ওরা মাংস দিয়ে, আলু ভাজা দিয়ে আর চাটনি দিয়ে ভাত খেয়েছে, তাই তো? এবারে মা নিয়ে চলে আসছে ডাল। ব্যাস আর না। হুম লেবু আর শসা, হ্যাঁ হ্যাঁ নে তুই শসা নে, লেবু আর শসা। ফ্ল্যাশটাও বন্ধ করে দিয়েছি। ঝিঙে পোস্ত, ব্যাস ব্যাস। এবারে আমাদের চলে এসছে মাছ, আমরা খাচ্ছি ঘরের ভেতরের টেবিল। আর দিও না দিও না, এই যে ঘরের ভেতরের টেবিলটায় খাচ্ছি। এখানে আমরা এখন চিকেন খাচ্ছি, চিকেন চিকেন। আর এই যে আমের চাটনি।
মামার বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে বোন এখন অনিক আর উজানকে নিয়ে বসে আছে। ওদের সব ড্রেস ফ্রেস খুলিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে আবার স্নান করিয়ে দিলাম। দিয়ে এদিকে দেখো এই যে ওরা বসে আছে বোনের কাছে, উদিত গেছে, আবার মামা ফোন করেছে, তো সেই জন্য আরো কি সব জিনিসপত্র কিনতে হবে তাই জন্য।
বিয়ে বাড়ির কাজে চলে গেছে। আর এদিকে আমি বাথরুমে নেই এক ফোঁটা জল, আমাদের কলে জল ওঠে না, কল খারাপ হয়ে গেছে, পুকুর ঘাটের স্ল্যাবটাও খারাপ, পুকুরের জলটাও কমে গেছে, নামতে গেলে পা স্লিপ করে পড়ে যাওয়ার ভয় আছে। তো সেই জন্য আর এই টাইমের জলটা কখন আসে কখন আসে না, আর আমাদের জায়গাটা তো উঁচু, দেখতেই পেয়েছো তোমরা যে কেমন কি করা, ওই জন্য জলটা না খুব আস্তে আসে। তো যাই হোক, জোরে এসেছিলো বলে ওই জন্য আমি এদিকে সমস্ত বাথরুমের জল টল ভরবো বলে বালতি টালতি বের করে সব ভরছিলাম। এসে এখনো অবধি স্নান করতে পারিনি, ওদিকে কাচার জন্য জামা কাপড় কত পড়ে আছে, ওগুলো কাচতেই হবে, কারণ মামাদের বাড়িতে গিয়ে অনেক প্রচুর পরিমাণে বমি করে ফেলেছে। তো এমনিতেই গরম, তো আমার শাড়ি টাড়ি ওদের পাঞ্জাবি সব বমি করে ফেলেছে অনেক, ওই জন্য ওগুলো আমাকে ইমিডিয়েট কাচতেই হবে। আর মারা তো এখনো পর্যন্ত আসেনি, ওরা দশ মিনিট মতো হয়তো আসবে, রেডি হবে, আবার চলে যাবে। আর ঘর ডোবানোর কাজ বাকি আছে, মা তো ঘর ডোবাবে, ওই জন্য মানে এখনো অবধি আসেনি। ঘর ডোবাতে ডোবাতে সেই নানিমুখ হয়ে সন্ধে হয়ে যাবে, আর বিয়ে তো রাত বারোটার পরে। যাই হোক, আমাদের রঙ্গন গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো ফুলের গাছগুলো কি সুন্দর লাগছে, কত ফুল হয়েছে। আর এদিকে সবার এখন ধান তোলা হচ্ছে, ধান কাটা হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। ধান কাটা মানে কেটে নিয়ে যাচ্ছে লোকেরা, কি সুন্দর লাগে দেখতে। এখানকার পরিবেশটা দেখো কি সুন্দর লাগে, মানে মানে সূর্যের আলোটা দেখতে এত সুন্দর লাগে, আর ফোনের ভিডিও ভালো হয়, ছবিও ভালো আসে। তো রঙ্গন গাছগুলো পুরো ভরে গেছে। যাই হোক, দেখালাম তোমাদেরকে। আর এই যে বিয়ে বাড়ি হচ্ছে, আমি ভিডিও করতে করতে আবার উদিত চলে এসছে মামার বাড়ি থেকে। ওদিকে ওই যে দেখালাম জুম করে, ওটাই হচ্ছে মেয়েদের বাড়ি। ওই যে আইসক্রিম গাড়িটা দাঁড়িয়ে আছে, আর তার পাশে যে টোটো দাঁড়িয়ে আছে টোটোর সামনে।